আমরা সন্তানেরা সবাই কিন্তু আমরা আমাদের বাবা মাকে অনেক বেশি ভালোবাসি। কেউ হয়তো বলতে পারে আর কেউ হয়তো বলতে পারে না। যারা বলতে পারে না, আমিও তাদের মধ্যে একজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজ আমি হাজির হয়ে গেলাম। আজকে আমি একটা কেকের ভিডিও নিয়ে এসেছি। আজকে যে কেকটা তৈরি করছি এটা হচ্ছে আম্মু আব্বুর ম্যারেজ অ্যানিভার্সারি। তো আম্মু আব্বুর জন্যই আমার আজকে কেকটা তৈরি করা, তাদেরকে আসলে সারপ্রাইজ দেওয়ার জন্য কেকটা তৈরি করছি। তো সব সময় দেখা যায় যে কেক আম্মু আব্বুর ম্যারেজ অ্যানিভার্সারিতে হয়তো আমার বোনেরা নিয়ে আসে বা আমরা হয়তো গিফট দিই, আমার ছোটো বোন কেক নিয়ে আসে। তো এবার আমি হচ্ছে যেহেতু কেক বানাতে শিখে গিয়েছি, তো এবার ওদেরকে আমি না করে দিয়েছি যে এবার তোমরা কোনো কেক এনো না। তো ওরা আসলে গিফট নিয়ে এসেছিলো আর আমি হচ্ছে কেকটা আম্মু আব্বুর জন্য তৈরি করছিলাম। তো বড়াপু বলছিল যে কেকটা চকলেট ফ্লেভারে তৈরি করো, কারণ সবাই চকলেট ফ্লেভারে অনেক বেশি ভালো, মানে সবাই অনেক বেশি পছন্দ করে আর কি যেটা। আর এই কেকটা কিন্তু পুরোটাই চকলেটে ভরপুর। আর এই যে দেখেন আমি এখানে কিন্তু চকলেটটাকে মেল্ট করে নিয়ে দেন হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে 2 পাউন্ডের একটা চকলেট কেক। যেহেতু আমরা এখানে প্রায় 12-13
খাবো, তো এই তো সবার জন্য সেই কথা চিন্তা করেই কিন্তু আমি কেকটা বানাচ্ছি, কারণ আমাদের বাসায় না কেউ কেকের ছোট ছোট পিস কেউ পছন্দ করে না, তো সবাই একটু যাতে ভালো করে খেতে পারে তাই আমি 2 পাউন্ড বানাচ্ছি। তো এরপরে হচ্ছে প্রথমে আমি সুগার সিরাপ দিয়ে নিয়েছি, দেন হচ্ছে ক্রিমটা দিয়েছি, দেন হচ্ছে আমি এখানে চকলেটটা মেল্ট করে দিয়েছি। তো এরপরে হচ্ছে আমি আবার হচ্ছে কেকের পিসটা দিয়ে দিলাম, দেন আবার সুগার সিরাপ দিচ্ছি। তো এখানে কিন্তু আমি কেকের যে ভিডিওটা অনেকটাই কিন্তু আমি কেটে কুটে এডিট করেছি, কারণ দেখা যাচ্ছে যে কেকের যদি ফুল ভিডিওটা আমি দিতে যাই তাহলে 11 মিনিটের ভিডিও হয়ে যায়। তো এত বড় ভিডিও আসলে কেউ এখন দেখতে চায় না, তো সেই জন্যই কিন্তু আমি এখানে একটু ছোট করে দিয়েছি। তো I hope আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আমি দুইটা লেয়ারে এই কেকটা করেছিলাম। তো এখানে আমি পুরোটা ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে নিয়েছি। ক্রাম কোটিং করে দেন হচ্ছে আমি ফ্রিজে রেখে আধা ঘন্টার মতো, দেন হচ্ছে আবার আমি ক্রিম দিয়ে এটাকে ফাইনাল লুকটা দিব, সেট করব। তো এই গরমের মধ্যে কিন্তু যারা কেক বানাতে যান সবাই আসলে জানেন অনেক বেশি কষ্টকর এই গরমের মধ্যে কেক বানানোটা, কারণ হচ্ছে ক্রিম কিন্তু স্টিপি হতে চায় না। তো আমি বলবো যে সবাই একটু কষ্ট হয়ে যায় মেবি কেক বানাতে গিয়ে। তো ক্রিমটা দিয়ে আমি একটা ফিনিশিং দিয়ে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম। রাখার পর এখানে হচ্ছে দেখেন
লাল কালার আমার এত বেশি প্রিয়, রেড অ্যান্ড ব্ল্যাক। তো আমি যে কোনো কিছুতেই রেডটা রাখার চেষ্টা করি। আর আমার আম্মু একটু কালারফুল জিনিস পছন্দ করে, তো সেই কথাটা আমি মাথায় চিন্তা রেখেই, মানে সেই চিন্তাটা মাথায় রেখেই আমি হচ্ছে এটা রেড কালার করেছি। এটা হচ্ছে হোয়াইট চকলেটটা আমি একটু মেল্ট করে নিয়ে ক্রিম দিয়ে মেল্ট করে নিয়েছি। দেন হচ্ছে এখানে আমি রেড ফুড কালারটা ইউজ করেছি। আর ক্রিম চকলেটটা যতটুকু নেবেন ক্রিম তার চেয়ে অর্ধেক নেবেন। দেন হচ্ছে ডাবল বয়েল করে নেবেন, মানে একটু গলিয়ে নেবেন। দেন হচ্ছে আপনি কালারটা মিক্স করবেন। তো এটা ড্রপ করে দেওয়ার পর চারিদিকে দিয়েছি আর চামচ দিয়ে দিয়েছি, একটু মোটা লাগছে, আপনি চাইলে পাইপিং ব্যাগে ভরেও দিতে পারেন। দেন হচ্ছে একটা পাইপিং ব্যাগে আমি একটু ইয়েলো কালার অ্যান্ড একটু গ্রিন কালার পাশাপাশি দিয়ে দেন হচ্ছে সাদা ক্রিমটা দিয়েছি। দেন হচ্ছে আমার এই যে ফুলের ডিজাইনটা করেছি 1M nozzle দিয়ে, এটা কিন্তু তিনটা কালার শেড এসেছে। তো মাঝেও আমি একটু চকলেট গানাশ দিয়ে আমি হচ্ছে যে একটু নীল কালার দিয়ে করে নিয়েছি, দেখতেই পারছেন। আর এখানে আব্বু আম্মু লিখছে, আম্মুটা লেখার সময় রুদবি আমার হাত এত বেশি নাড়াচ্ছিল কি বলবো। এই যে দেখেন একটু নষ্ট হয়ে গেছিলো, এই জন্য কিন্তু রুদবির সাথে একটু রাগারাগি করেছিলাম। তো এরপরে আমি একটু সুগার বলগুলো দিয়ে দিলাম। আর এই বলগুলোর প্রাইস এত বেশি কি বলবো আপনাদেরকে। তো এই যে দেখেন আমি একটু ফাইনাল লুক দিয়ে দিয়েছি। এখন আমি এটা ফ্রিজে রেখে দেবো, একটু ঠান্ডা হবে। তো আমরা যখন কেকটা কাটবো তখন বের করে শুধু টপারটা দিয়ে দেব। তো I hope আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পাশে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যান। আর এই যে আমি টপারটা বসিয়ে দিলাম, এখন দেখেন লুকটা কেমন লাগছে, সবাই অনেক বেশি পছন্দ করেছিল। আর এই যে দেখেন বাচ্চারা কেকটা খাওয়ার জন্য আমার আশেপাশে ঘুরছে, রুদবিও কতক্ষণ ঘুরছিল এবং সাফওয়ানও ঘুরছিল। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আর এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। কেকটা কেমন হয়েছে সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আল্লাহ হাফিজ।